উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল নীলফামারী ডোমারে সুনামধন্য প্রতিষ্ঠান মটো ওয়ার্ল্ড সুজুকি শোরুমের গ্রাহকদের মিলন মেলা এবং সার্ভিস কার্নিভাল অনুষ্ঠান। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। মঙ্গলবার ২৩শে ডিসেম্বর সকাল ১০টা থেকে শুরু করে রাত পর্যন্ত ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে দিনব্যাপী ছিল নানা আয়োজন।
সর্বপ্রথম আসসালামু আলাইকুম, আমি টেরিটরি সেলস ম্যানেজার মহিবুর রহমান। সুজুকি থেকে আমরা স্মরণকালের সবচেয়ে বড় প্রোগ্রাম ডোমারে হতে যাচ্ছে। ডোমারে সুজুকি এত বড় প্রোগ্রাম আজ পর্যন্ত করেছে বলে আমরা জানি না। এই সর্বকালের সবচেয়ে বড় প্রোগ্রাম হচ্ছে আজকে আমাদের যে প্রোগ্রামটা করছি সেটা customer meet plus service mega campaign. সারাদিন আমরা ফ্রি ফ্রি সার্ভিস দিব। আমাদের সুজুকির যত ইউজার আছে তারা আজকে এখানে চলে আসবে এবং তারা আমাদের এখান থেকে ফ্রি সার্ভিস নিতে পারবে। সেই সাথে যাদের সার্ভিস নেওয়ার প্রয়োজন নাই বাট আমাদের সুজুকি ইউজার তারা এই ইভেন্টে অংশগ্রহণ করতে পারবে, রেজিস্ট্রেশন করতে পারবে, সকল ফ্যাসিলিটি তারা অ্যাভেল করতে পারবে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। সুজুকি এবং মোটো ওয়ার্ল্ড প্রেজেন্টস আজকের এই সুজুকি উইন্টার ফেস্ট এবং কাস্টমার মিটে আসলে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ডোমারের যত সুজুকি বাইকার্স আছে তাদেরকে একটা ডিফারেন্ট ফিল দেওয়া। যেমন ধরেন আপনি একটা বাইকাররা কী চায় আসলে, বাইকিং কমিউনিটি তারা কী চায়? তারা চায় যে যে প্রতিষ্ঠান থেকে যে বাইকটা ক্রয় করে সেই প্রতিষ্ঠানে তাকে সবসময় একটু টেক কেয়ার করে এবং তারা যেন একটা হ্যাং আউট করতে পারে। এটাই মূলত বাইকিং কমিউনিটির একটা মূল উদ্দেশ্য, চাওয়া পাওয়া থাকে যারা ব্যবসাটা করে, এই সুজুকি বলেন অন্যান্য ব্র্যান্ড যারা বলেন। তো সুজুকি এই জায়গাটা একটু ডিফারেন্টলি রোল প্লে করে এবং অ্যাক্রস the country Suzuki এই বছর একদম ধাপে ধাপে প্রত্যেকটা জেলা, উপজেলায়, বিভাগীয় শহরে এরকম Suzuki winter fest, Suzuki service carnival এবং কাস্টমার মিট অ্যারেঞ্জ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে ডোমারে মোটো ওয়ার্ল্ড এবং সুজুকির যৌথ উদ্যোগে বিশাল দিনব্যাপী এই আয়োজনে।
আয়োজনের মধ্যে গ্রাহক রেজিস্ট্রেশন, ফ্রি সার্ভিসিং, খেলাধুলা, ক্রিকেট টুর্নামেন্ট, র্যাফেল ড্র, পুরস্কার বিতরণ শেষে রাতে অনুষ্ঠিত হয় এক মনোমুগ্ধকর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত মেলায় অংশ নিতে বিভিন্ন প্রান্ত থেকে আসা সুজুকি শোরুমের মোটো ওয়ার্ল্ড পরিবারের হাজারো গ্রাহক ছুটে আসেন। হাইস্কুল মাঠটি সুজুকি পরিবারের মহামিলন মেলায় পরিণত হয়।
আপনাদের সবাইকে ধন্যবাদ যারা আমাদের এখানে আসছেন সার্ভিসে এবং আমাদের উইন্টার ফেস্ট প্রোগ্রামে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মোটর ওয়ার্ল্ডের পক্ষ থেকে এবং সুজুকির পক্ষ থেকে। আপনারা ভালো থাকবেন।
আমরা আসলে বিগত দিনে যে ৪ বছরের প্রতিজ্ঞা, ৪ বছরের যে আমাদের কাস্টমারগুলো ছিল, তারা যে আমাদের সেলসের দিক থেকে তারা আমাদের শোরুমকে যে হাইলাইট করেছে এবং তারা আমাদের এখান থেকে যতগুলো বাইক ক্রয় করেছে, অর্থাৎ আমার প্রায় এ পর্যন্ত ৫,০০০ বাইক বিক্রি করেছি। এই ৫,০০০ কাস্টমারকে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে জানান দিতে চাই যে আমরা মোটো ওয়ার্ল্ড আপনাদের জন্য সবসময় সাথে আছি। মিলন মেলার একটা আয়োজন, আমরা সর্বশেষ যে জানানটা দিতে যাচ্ছি, সুজুকি লাভার যারা আছে, মোটো ওয়ার্ল্ডে যারা বাইক ক্রয় করেছেন বা সুজুকির সাথে যারা আছে, তারা যেন বুঝতে পারে তাদের বাইক যে ক্রয় করেছেন মোটো ওয়ার্ল্ড থেকে, আসলে একটা সঠিক জায়গায় তারা বাইক ক্রয় করেছেন এবং এখান থেকে ভালো কিছু তারা আশা করবে পরবর্তীতেও।
ধন্যবাদ শালকী নিউজ। আজকে এই যে মোটো ওয়ার্ল্ড সুজুকির যে আজকে সারাদিন ব্যাপী আজকে ওদের যে অনুষ্ঠানটি বা প্রোগ্রামটি আজকে সার্ভিসিং, মোটরসাইকেলের সার্ভিসিংয়ের করার জন্য যে আয়োজন নিয়েছে সুজুকি সারাদিন ব্যাপী, আমি দেখলাম যে খুব সুন্দর আয়োজন। সারাদিন বিভিন্ন মোটরসাইকেল, সুজুকির মোটরসাইকেল যারা নিয়েছে তারা এসে এখানে ফ্রি সার্ভিসিং করছে এবং সেই সাথে বাইকার্স ক্লাবদের মধ্যে খেলাধুলার আয়োজনও দেখলাম, দুপুরে লাঞ্চও দেখলাম, সন্ধ্যাবেলা হয়তোবা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে। তো এরকম আয়োজন যদি প্রতিটি যারা মোটরসাইকেলের ব্যবসার সঙ্গে জড়িত তারা যদি করে, তাহলে আমার মনে হয় যে আমাদের এলাকার সকল বাইকাররা মোটরসাইকেল যাদের আছে তারা উপকৃত হবে।
সন্ধ্যায় সাংস্কৃতিক মঞ্চে সেলস ম্যানেজার ফাহিম আহমেদের উপস্থাপনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডোমার মোটো ওয়ার্ল্ড সুজুকির স্বত্বাধিকারী রাজীব দত্ত। অনুষ্ঠানে অতিথি হিসাবে সুজুকির finance controller Mahbubur Rahman, head of service Sheikh Mohammad Noman Ibne Haque, head of sales Rashidul Hasan, regional service manager Khan Sabbirul Islam প্রমুখ বক্তব্য রাখেন।
ধন্যবাদ শালকী নিউজকে। আজকের যে আয়োজন আসলে একটি বর্ণাঢ্য আয়োজন, সারা দেশব্যাপী যে সুজুকি মোটো ওয়ার্ল্ডের যে এই ধরনের একটি ফ্যান্টাস্টিক আয়োজন, এটা বলার অপেক্ষা রাখে খুবই সুন্দর।
Serial number 30, 30, serial number 30, একটু রিসিপশনে কাউন্টারে একটু যোগাযোগ করবেন। সিরিয়াল নাম্বার যিনি 30 পেয়েছেন উনি একটু কাউন্টারে যোগাযোগ করবেন।
আমাদের যে সমস্ত বাইকাররা আছে, ডিবিআর এবং আরও অন্যান্য বাইকাররা আছে, তারা সবাই সকলে এইখানে একটি আনন্দ উচ্ছ্বাস নিয়ে এইখানে এসে তারা এই আয়োজনে অংশগ্রহণ করেছে।
Serial number 30 Saiful Islam, serial number 30 Saiful Islam, আপনি একটু কাউন্টার দৌড়াদৌড়ি করছেন, আসুন প্লিজ।
আমরা সবাই হচ্ছি একটা ফ্যামিলি, বা আমরা হচ্ছি মূলত Domar bike Riders আমাদের গ্রুপ।
Mamun Haque 23 number serial, একটু কাউন্টারে যোগাযোগ করবেন।
আমরা সবাই আসছি আজকে যে একদিন ব্যাপী যে আয়োজন ডোমারে, এটাতে আসলে মানে খুবই ভালো লাগতেছে।
Mamun Haque serial number 23, Mamun Haque serial number 23।
প্লাস হচ্ছে যে এই বাইকারের যে ইভেন্টগুলো হয় আমরা পার্টিসিপেট করি এবং হচ্ছে যে বিভিন্ন জায়গায় প্রোগ্রামেও আমরা যাই। তো স্থানীয়ভাবে এই উদ্যোগটা মোটো ওয়ার্ল্ডের মানে খুবই ভালো লাগতেছে।
Serial number 36, কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতেছি মিস্টার জয়, সিরিয়াল নাম্বার 36।
অসংখ্য ধন্যবাদ জানাবো সুজুকি, র্যানকন মোটরস এবং আমাদের ডোমারের অথরাইজ ডিলার পয়েন্ট মোটোওয়ার্ল্ডকে।
আজকের অনুষ্ঠানটা আমরা তো অনেক সকালেই চলে আসছি, আর্লি চলে আসছি। মোটামুটি সুন্দর পরিবেশ, অনেক আয়োজন করছে, আর একসঙ্গে 18টা বাইকের একসঙ্গেই হচ্ছে আপনার সার্ভিসিং হচ্ছে, মোটামুটি সব কিছু মিলে ভালো লাগছে আর কি।
না, মোটামুটি ভালোই। এটা একটা ভালো উদ্যোগ মনে করেন যে এটা হচ্ছে যে প্রতি বছরে একবার মনে হয় ক্যাম্প হয়। হ্যাঁ, তো যাই হোক, আগে কখনো আসিনি, আজকে এই মানে এদের যে ক্যাম্পে মানে এখানে ইয়ে হতে পারে, মানে মোটামুটি ভালো লাগতেছে আর কি।
আলোচনা শেষে অতিথি শিল্পীদের অংশগ্রহণে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হয়।
তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বদলে গেছি আমি?
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।